আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে শনিবার, রাত এখন 2:30 বাজে। আমাদের শ্বশুরবাড়িতে যে পুকুরটা আছে সেই পুকুরে আজকে মাছ ধরার জন্য রাত্রিবেলায় পানি সব ছেঁচে দিয়েছে। তো রাত থেকেই মাছ ধরা শুরু করে দিয়েছে, কারণ ভোরবেলায় মাছের আড়তে মাছ নিয়ে যেতে হবে, নাহলে বিক্রি করার জন্য দাম পাওয়া যাবে না ভালো। তো আমাকে বাড়ি রেখে সবাই এখানে পুকুর ধারে চলে এসছে। তো আমার ঘুম ভেঙে আমার প্রচণ্ড পরিমাণে ভয় লেগে গেছে। তো আমি ফোন করে বললাম আমিও ওখানেই যাব, আমার বাড়িতে ভয় লাগছে। তো তোমাদের ভাইয়া বাড়ি এসে আমাকে নিয়ে এসছে। এখন রাত 2:30 বাজে। এখানে এসে দেখছি অনেকগুলো মাছ ধরা হয়ে গেছে। এখানে এগুলো দেখতে পাচ্ছ একদম জ্যান্ত মাছ। এগুলো হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছ না, এগুলো হচ্ছে মোরলা মাছ আর চুনো মাছ বলে যেটা সেটা। আর এই ঝুপড়িতে খুঁটে রেখেছে কিছুটা বড় বড় দেখে, এগুলো হচ্ছে পুঁটি মাছ। দেখতেই পাচ্ছ তোমরা। হয়তো দেখে খুব আনন্দ হচ্ছে। নিচে একটা, এটা হচ্ছে কি বড় একটা কাতলা মাছ, মোটা আর বড় একটা কাতলা মাছ হাঁড়ির ভেতরে গুটোসুটো হয়ে বসে আছে। আর এইদিকে চারিদিকে মাছ আর মাছ। আমার তো দেখে প্রচণ্ড পরিমাণে আনন্দ হচ্ছে। রাত 2:30 বাজে, চোখে কোনো ঘুম নেই। চলে এসেছি পুকুর ধারে। এখানে দু চারজন মিলে সব পুকুরে জাল টানছে। আমার শ্বশুরও আছে, তোমার ভাইয়া উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য কাজগুলো করছে, আমার শাশুড়িও আছে এখানে। তো একটা হাঁড়ির থেকে আরেকটা হাঁড়িতে এখানে মাছ দিচ্ছে। আর এক্ষুনি জাল থেকে যেই মাছগুলো তুলে এনেছে, এনে ঝাঁকায় ঢেলেছে। তো এখানে মাছগুলো বাছাই করা হচ্ছে। এখানে এইগুলো হচ্ছে বড় বড় সাদা মাছ, এগুলো রুই মাছ না কি মাছ আমি সঠিক জানি না। তো এই মাছগুলো আলাদা করা হচ্ছে। আর ঝাঁকায় যে মাছগুলো আছে সেগুলো সব তেলাপিয়া, মনোপিয়া, ওইগুলো। পুকুরে বেশিরভাগ এই তেলাপিয়া মনোপিয়াই আছে, আর এই সাদা মাছগুলো আছে। এগুলোকে রুই মাছ বলে আর কি বলে আর ওর নাম আমি সঠিক জানি না। তো এই মাছগুলো সব আলাদা করা হচ্ছে। আর এগুলো ভোর হলেই সেই হচ্ছে আড়তে নিয়ে যাবে ওখানে বিক্রি করার জন্য। তো আজকে 4 বছর ধরে এই পুকুরটা আমরা ব্যবহার করছি। এবারে সেটা আবার অন্য লোকের কাছে চলে যাবে। আবার কিছু বছর ঘুরে হয়তো আবার আমাদের কাছে আসবে। যেহেতু আমার শ্বশুরদের ভাইরা গোষ্ঠীটা অনেক বড়, তো সেই জন্য 4 বছর আমাদের কাছে ছিল, এবার অন্যদের কাছে চলে যাবে, সেই জন্য পুকুরটা খালি করে দিতে হচ্ছে। তো এখানে মাছ বাছাই শুরু করছে। ওখানে সব ছোটো ছোটো চুনো মাছ না মোরলা মাছ বলে, ওইগুলোর মধ্যে সব ছোটো ছোটো পাতা আর কাঠকুটো আছে। পুকুরে যেহেতু নোংরা পড়ে, পুকুরের ধারেই সব গাছপালা থাকে, তো সেই জন্য সেই নোংরাগুলো খুঁটে ফেলা হচ্ছে। এখানে আমার শাশুড়িও কিছুটা চুপড়িতে মাছ নিয়ে খোটাখুটি করছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে ভিডিও করছি আর দেখছি। প্রচণ্ড আনন্দ হচ্ছে এতগুলো মাছ একসঙ্গে দেখে। মাছ এখানে আছে একটা দেখো বালতিতে, এটা হচ্ছে পাঁচ ট্যাংরা মাছ বলে এটাকে। প্রচণ্ড বড় একটা পাঁচ ট্যাংরা মাছ। আর আছে একটা মিডিয়াম সাইজের শোল মাছও আছে। তো সবগুলোই জ্যান্ত, সবে সবে এখন ধরা হচ্ছে। তো চারিদিকে মাছ আর মাছ। এই হাঁড়িটাই দেখো, এই মাছগুলোকে কি একটা মাছ বলছিল, সঠিক আমার মনে নেই।
তো এই হাঁড়িতে এই মাছগুলো আছে, এখানে আছে এক ঝুড়ি চুনো মাছ, সবগুলো বিক্রি করতে নিয়ে যাবে। আমাদের বাড়ির জন্য সাদা মাছ যেটা বড় বড় দেখাচ্ছিলাম, রুই মাছ নাকি, ওটা 4 পিস বাড়ির জন্য রেখে দিয়েছে। আর আরও যেহেতু এখনও তো সব মাছ ধরা হয়নি, এখন মাছ ধরা চলছে। এখানে এই বড় ড্রামে করে রেখে দিয়েছে, এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, সব পানি দিয়ে রাখছে, না হলে ওরা মরে যাবে, আর মরে গেলে মাছের দাম ভালো পাওয়া যাবে না। তো এখানে বড় ড্রাম রেখে এখানে তাতে পানি ভর্তি করে সব তেলাপিয়া মাছগুলো রেখে দিয়েছে। তো চলো যাওয়া যাক। এখন সকাল প্রায় 8:30 বাজে, সবাই সারা রাত ওই পুকুর ধারেই আসে, একভাবে মাছ ধরা চলছে। তো আমি ভোরের যখন আজান দেয় 4:30 বাজে, তখন আমি বাড়িতে চলে এসেছিলাম, কারণ তখন একটু আলো বার হয়ে গিয়েছিলো বাইরে, তো আমার ভয়টা তখন আর লাগছিলো না, তাই আমি বাড়ি চলে এসেছিলাম। এসে কিছুক্ষণ ঘুমিয়ে তো এখন 8:30 মতো বাজে, আর সবাই ওখানেই আছে। তোমার ভাই একবার বাড়ি এসেছিলো, এসে আমাকে ডেকে দিয়ে আবার চলে গেল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখন ঘরে গিয়ে তালা দিয়ে তাই এবারে আমি যাচ্ছি। একদম ঘর থেকে বার হয়েই আমাদের রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ, একদম মেন পাকা রাস্তা। তো এই রাস্তা দিয়েই আমি যাচ্ছি। আমাদের বাড়ির সামনেটাও তোমাদের একেবারে দেখানো হয়ে যাচ্ছে এবং ভিতরে যেখানে আমাদের পুকুর আছে সেটাও তোমরা দেখতে পাবে। তো বাড়ি থেকে বার হয়ে এই ভিতরে যে রাস্তাটা ঢুকে গেছে, এই রাস্তা দিয়ে গেলেই একটুখানি দূরেই আমাদের একটা পুরনো বাড়ি আছে। এখানে দেখো একটা প্রচণ্ড বড় একটা পুকুর, বাচ্চারা পুকুরে সব গোসল করছে। আমরাও ছোটোবেলায় অনেক করেছি, দেখে খুব লোভ লাগছিল, কারণ এখন তার পুকুরে নামতে পারি না। তো এখান দিয়ে যাচ্ছি, সেই ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ একটা ব্লু কালারের বাড়ি। আমি আলাদা করে ঘুরিয়ে দেখাচ্ছি না, কারণ চারিদিকে লোকজন আছে, দেখে কেমন ভাববে। তো এই জায়গাটায় আমাদের পুরনো বাড়ি আছে, আর এখন রাস্তার ধারে আমরা উঠে গিয়েছি। তো এই হচ্ছে সামনে যেটা, এই হচ্ছে পুকুর। এই পুকুরটাই মাছ ধরা হচ্ছে। ভোরবেলা অনেক মাছ ধরা হয়েছে, সেইগুলো রাত্রের থেকে যে মাছগুলো ধরা হয়েছে ভোরবেলা সেগুলো হচ্ছে খাতায় নিয়ে চলে গিয়েছে, মানে আড়তে নিয়ে চলে গিয়েছে বিক্রি করার জন্য। বিক্রি করে আবার চলেও এসছে। এবার পানি আরও কিছুটা কমানো হচ্ছে, যাতে এবারে হাত দিয়ে মাছ ধরা যায়, তার জন্য সবাই বসে আছে এখন পানি কমার অপেক্ষায়। তো যখন একটু পানি কমেছিল রাত্রিবেলা, তখন জাল দিয়েই মাছ ধরেছে। এবারে যে মাছগুলো আছে সেগুলো এই পানি পুরোটা ছেঁচে দিচ্ছে। ছেঁচে দেওয়ার পরে পানিটা পুরো কমে গেলে তখন এবারে হাত দিয়ে মাছ ধরা হবে, যে মাছগুলো থাকবে। তো এই পানি সেচাই চলছে। এবারে পুরো পানি সেচা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাছগুলো আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, ওই তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো কেমন পানিতে কিলবিল কিলবিল করছে। আমার তো বাইরে উপরে বসে বসে আমার তো খুব ইচ্ছা হচ্ছিলো গিয়ে মাছ ধরার, কারণ চারিদিকে এত পরিমাণে মাছ লাফাচ্ছে। আমি তো শুধু বাইরের থেকে শুধু বলছি ওখানে মাছ, ওখানে মাছ। তো আমাকে যেহেতু এখন আমি বাড়ির বউ, আমার তো এখন পুকুরে নামতে দেবে না, কোনোদিনও নামিনি, কিন্তু দেখে খুব ইচ্ছে হচ্ছিলো চারিদিকে মাছ আর মাছ। তো এইগুলো এখন প্রায় দুপুর 12টা 12:30টার মতো বাজে, এখন এই মাছগুলো ধরা হয়েছে। রাত্রিবেলা প্রায় 50-60 কিলো মাছ হয়েছিল, সেগুলো বিক্রি করে চলে এসেছে।
আর এই মাছগুলো আবার তারপর থেকে সকাল থেকে আবার ধরা হয়েছে। তো এখানে এই যে পানিতে দিয়ে রেখেছে দেখো, ওই মাছগুলো বিক্রি করা হয়ে গেছে, এগুলো আবার নতুন করে এখন ধরেছে। তো এই ড্রামে দিয়ে রেখেছে পানিতে। এই হচ্ছে এইগুলো হচ্ছে স্যার তেলাপিয়া আর মনোপিয়া মাছ, দেখতেই পাচ্ছ। এই মাছগুলো এবারে আর তোমার আড়তে নিয়ে যাবে না, এগুলো আমাদের আজকে রবিবার হচ্ছে হাট আছে, বাজার আছে, সেই বাজারে নিয়েই বিক্রি করবে। এখানে একটা হাঁড়িতে সমস্ত জায়গায় আলাদা করে কিছু কিছু করে মাছ দিয়ে রেখেছে, কারণ এক জায়গায় দিয়ে রাখলে তো মাছগুলো বেশি খেলা করতে পারবে না আর মরে যাবে। সেই জন্য সমস্ত ভাগ ভাগ করে রেখেছে, কিছুটা হাঁড়িতে, কিছুটা ড্রামে আর কিছুটা ঝাঁকায়, এরকম করেই মাছ রেখেছে। তো এখানে বাড়ির জন্য একটা ছোট্ট একটা মতো একটা শোল মাছ নিয়ে এসেছি, আর এখানে একটা পাঁচ ট্যাংরা মাছ নিয়ে এসেছি। আর এখনও ওখানে সব ভাগাভাগি হচ্ছে, বাড়ির জন্য নিয়ে আসছে, আত্মীয় স্বজনদের বাড়িতেও সব দেওয়ার জন্য ভাগাভাগি করছে। তো যেহেতু দুপুরে রান্না করতে হবে সেই জন্য আমি বাড়ি চলে এসেছি। তো চলো এখানে রান্না হচ্ছে, রান্না করা হয়েছে হচ্ছে মোরল্লা মাছ বা যেটাকে বলে চুনো মাছ, চুনো মাছের চচ্চড়ি করা হয়েছে। আর এই দিকে রান্না করছি তোমাদের রাত্রিবেলায় যেটা দেখিয়েছিলাম একটা বড় একটা কাতলা মাছ, সেই কাতলা মাছটা তো বাড়িতে কাটা সম্ভব না, তো সেইটা আমি বাজার থেকে আমার একটা ভাই, ছোটো ভাইয়ের দিয়ে মাছটা হচ্ছে যে মাছ বিক্রি করে বাজারে তাদের দিয়েই, তাদের কাছে তো বড় বড় যন্ত্রপাতি থাকে, বটি থাকে, তো তাদের কাছ থেকেই মাছটা কেটে আনা হয়েছে, বড় কাতলা মাছটা। আর এখানে শুধু একটু হালকা করে আলু দিয়ে আর কি কাতলা মাছটার ঝোল করা হচ্ছে। শুধু ঝোল দিয়ে তো ভাত খাওয়া যাবে না, সেই জন্য একটু দুটো আলুও কেটে দেওয়া হয়েছে। তো এখানে প্রায় কষা হয়ে গেছে আলুটা, ওইদিকে মাছও ভেজে রেখেছি, বড় কাতলা মাছ। তো এখানে হচ্ছে প্রায় কষা হয়ে গেছে আলু। আর ওখানে দুরকমই তরকারি রান্না করছি, আমার মনটা ওই দিকেই পড়ে আছে, মাছ ভাগাভাগি হচ্ছে, বিক্রি করার জন্য নিয়ে যাবে, আত্মীয় স্বজনদের বাড়ি দেওয়া হবে। আমি অনেকক্ষণ ছিলাম, এখন প্রায় দেড়টা দুটো দেড়টা মতো বাজে। তো সেই জন্য বাড়িতে চলে এসেছি। রান্নাবান্না তো কিছুই হয়নি, শাশুড়ি ওখানেই আছে, আসতে পারছে না এখানে, যেহেতু ওখানে সমস্ত কিছু আছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ বড় একটা মাছের মাথা, কাতলা মাছ। তো কাতলা মাছ একটাই হয়েছিল, সেই জন্য ওটা তো আর বিক্রি করা যায় না। তো কাতলা মাছটা বাড়ি এনে ভাগাভাগি করে আমাদের শ্বশুর বাড়ির জন্য কিছুটা রাখা হয়েছে, আমার মায়েদের বাড়িতে কিছুটা দিয়েছি, আর ননদদের বাড়িতে মানে যে কজন করে মানুষ সে কপিস করে মাছ ভাগ করে দেওয়া হয়েছে। আর বাড়ির জন্য এই কপিস রাখা হয়েছিল, তো সেটাই আলু দিয়ে পাতলা করে ঝোল মতো করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মাছের মাথাটা কি বড়, কত বড় কাতলা মাছ তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি রান্নার দায়িত্বটা আর কি আমি নিয়েছি, যেহেতু ওইদিকে সব কাজকাম চলছে। তো এখানে রান্না বান্না করছি, এরপরে খাওয়া দাওয়া হবে, তারপরে এবার বাড়ির জন্য মাছ বাছা তো আরও আছে, কিন্তু এখন প্রায় 2টো বেজে গিয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল। এবং যদি কিছু জানার থাকে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও। তা এই হচ্ছে কাতলা মাছ রান্না হচ্ছে, আরও অনেকগুলো মাছও আছে, শোল মাছ, চ্যাং মাছ যেগুলো হয়েছিল সেগুলো বাড়ির জন্য দুটো রেখে
বাকিটা বিক্রি করে দেওয়া হয়েছে। তো সকাল থেকে এখনও ভালো করে কেউ কিছুই খায়নি। শ্বশুর আবার মাছ নিয়ে আবার বাজারে চলে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করছি। তো ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।